দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে আদি ও আসল কোকা পন্ডিত, প্রশান্ত কুমার সেন গুপ্ত, ত্রিপুরা, ভারত। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটির প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখুন, জনকল্যাণে তন্ত্রশক্তি প্রয়োজক আপনারা পেয়ে যাবেন, মন্ত্র সাধনার কাজগুলো আপনারা পেয়ে যাবেন, যন্ত্র তন্ত্র শক্তি সিদ্ধি লাভের জন্য আপনারা মন্ত্রগুলো পেয়ে যাবেন, নারী আকর্ষণের জন্য পুতুল আপনারা পেয়ে যাবেন, বিদ্বেষণ প্রকরণ পেয়ে যাবেন, উভয়ের মধ্যে বিদ্বেষণ আপনারা পেয়ে যাবেন, প্রেমিক প্রেমিকার বিদ্বেষণ মন্ত্রগুলো পেয়ে যাবেন, প্রেমিক প্রেমিকার মধ্যে আপনারা পরস্পরের বিদ্বেষণ পেয়ে যাবেন, শত্রু বিদ্বেষণ পেয়ে যাবেন, বান মারা পেয়ে যাবেন। এছাড়া অনেক ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন এই পিডিএফ ফাইলের মধ্যে। প্রিয় দর্শক, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে একশো তেত্রিশ পৃষ্ঠা। যারা আমাদের কাছ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমাদের কাছ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এছাড়া যারা ইন্ডিয়া থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনারা দেখুন বইগুলো, বইগুলোর মধ্যে প্রাচীন মন্ত্রগুলো পেয়ে যাবেন, প্রাচীন কাজগুলো পেয়ে যাবেন। আমরা যদি আপনাদেরকে মন্ত্রগুলো দেখাই ভিতরের, দর্শক আপনারা দেখুন মন্ত্রগুলো, এই দেখুন মন্ত্রগুলো আপনারা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।